এক যুবক এক এতিম মেয়েকে বিয়ে করে বেশ সুখে আছে। হঠাৎ তার স্ত্রী কুষ্ঠ রোগ দেখা দিল। আস্তে আস্তে বউয়ের সৌন্দর্য হারাতে লাগলো। লোকটি অফিসে যাওয়ার সময় রাস্তাতে একটি দুর্ঘটনায় তার চোখের দৃষ্টি হারিয়ে গেল। অপরদিকে লোকটি অন্ধ থাকায় তার বউয়ের চেহারা এমন অবনতি দেখতে পেত না, তাই তাদের সম্পর্ক ভালোবাসা আগের মতোই ছিল। একদিন তার স্ত্রী মারা গেল। এতে লোকটি ভীষণ ভেঙে পড়ল। স্ত্রীকে দাফন করে সিদ্ধান্ত নিল এ গ্রামে সে আর থাকবে না। হঠাৎ পথে এক প্রতিবেশী ডেকে বলল, আপনি তো অন্ধ, এতদিন তো আপনার স্ত্রী আপনাকে সাহায্য করত, এখন আপনি একা কিভাবে চলবেন? লোকটি বলল, আমি তো অন্ধ নই, আমি অন্ধ হওয়ার অভিনয় করেছিলাম, কারণ আমার স্ত্রী যদি জানতো আমি তার বিকৃত চেহারা দেখতে পাচ্ছি, তাহলে এটা তার রোগের চেয়েও তাকে বেশি কষ্ট দিত। আমি তার সৌন্দর্যকে ভালোবাসিনি, আমি তার মনের গভীরে ভালোবাসাকে ভালোবেসেছি। শুধুমাত্র তাকেই খুশি রাখতে আমি অন্ধ হওয়ার ভান করেছিলাম। এক মহিলা তার অন্ধ শ্বশুরকে বাসি তরকারি দিয়ে ভাত খেতে দিল। তার অন্ধ শ্বশুর ভাত মুখে দিয়ে বলল, বৌমা, তরকারিটা টক টক লাগছে যে। মহিলাটি মুখ কুঁচকে বলল, টমেটো দিয়েছি তাই টক লাগে। শ্বশুর বললেন, ও আচ্ছা। এটা বলে তিনি খেতে শুরু করলেন। দ্বিতীয়বার তিনি ভাত মুখে দিয়ে বললেন, বৌমা। মহিলা বিরক্ত নিয়ে জবাব দিল, কি হলো? তার শ্বশুর বলল, কেমন যেন একটা গন্ধ লাগছে। ওফ, আপনি কি শুরু করলেন? অন্যভাবে রান্না করেছি, এই জন্যই গন্ধ আর স্বাদটা আলাদা লাগছে। লেবু দিচ্ছি, মেখে নেন। শ্বশুর বললেন, তাই হবে হয়তো, দাও লেবু দাও। মহিলাটি লেবু দিয়ে ঘরে চলে গেলেন এবং ঘরে যেয়ে ঘুমিয়ে পড়লেন। তারপর গভীর ঘুমে ঘুমের মধ্যে স্বপ্ন দেখল সে একটা কুকুরের বেশ ধারণ করেছে। কুকুর বেশে একটা ডাস্টবিনের ময়লা খাবারগুলো চেটে চেটে খাচ্ছে। সে এইগুলো দেখে তার শরীর ঘিন ঘিন নিয়ে ঘুম ভাঙতেই মহিলাটি বুঝলো এটা অন্ধ শ্বশুরকে বাসি খাবার ও নষ্ট তরকারি খেতে দেওয়ার শাস্তি ছিল। এক ভদ্রলোক তার শখের ছাগলটি জবাই করে কাবাব তৈরি করলেন। এরপর তার মেয়েকে ডেকে বললেন, আমাদের যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছেন তাদেরকে দাওয়াত করে ডাকো, একসাথে বসে খাওয়া দাওয়া করব। মেয়েটি রাস্তায় গিয়ে চিৎকার করে বলতে লাগলো, আমাদের বাড়িতে আগুন লেগেছে, আপনারা সবাই দ্রুত এসে আগুন নিভাতে সাহায্য করুন। এই কথা শুনে কেউ কেউ পানির বালতি নিয়ে দৌড়ে ছুটে এলো, আর কিছু লোক ঝামেলা মনে করে আসলো না। ঘর থেকে বের হয়ে ভদ্রলোকটি অবাক হয়ে গেলেন। আশেপাশের কাউকেই তিনি চেনেন না। তাই মেয়েকে জিজ্ঞেস করলেন, এরা কারা মা? বুদ্ধিমতী মেয়েটি উত্তর দিল, বাবা, যারা আমাদের বাড়িতে আগুন লেগেছে শুনে সাহায্য করতে এসেছে তারাই আমাদের একান্ত আপনজন, তাই এদেরকেই দাওয়াত করেছি। আর যারা আপনার বিপদ শুনে এগিয়ে আসেনি তারা আপনার সাথে এক টেবিলে বসে খাবার খাওয়ার যোগ্যতাই রাখে না। মেয়ের উপস্থিত বুদ্ধি রেখে বাবা খুশি হয়ে মেয়ের জন্য প্রাণ ভরে দোয়া করলেন। এক বুদ্ধিমান যুবক কয়েকজন বন্ধুকে নিয়ে একটি হাসির গল্প শোনালো। এটি শুনে সবাই পাগলের মতো হাসতে লাগলো। কিছুক্ষণ পর ছেলেটি আবারও সেই একই গল্প বলল।
এবারও তাদের মধ্যে কয়েকজন বন্ধু হাসলো, কিন্তু বাকিদের আর হাসি পেল না। এরপর সেই ছেলেটি একই গল্প বারবার বলতে লাগলো। শেষে এমন অবস্থা হলো যে একই গল্প বারবার শুনে শুনে হাসার মতো কেউই ছিল না। এবার ছেলেটি মুচকি হেসে বলল, দেখো, তোমরা একই গল্প শুনে বারবার হাসতে পারো না, তাহলে জীবনে না পাওয়া একটা কষ্টের জন্য কেন তোমরা দিনের পর দিন কাঁদতে থাকো? বন্ধুরা, আমরা জীবনে একই কথা বারবার শুনলে বিরক্ত হয়ে যাই, কিন্তু জীবনে কোনো একটা কষ্ট থাকলে ওই কষ্টটাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিই।